হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কিন্তু কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে gk class আসে। নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল 10টায় ইউটিউব চ্যানেলে gk class আসে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। আর ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে, সেখানে কিন্তু পরবর্তীকালে এই সমস্ত ক্লাসের পিডিএফ পাবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন দেখে নিই। পঞ্চতন্ত্র কোন যুগে রচিত হয়েছিল? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি, পঞ্চতন্ত্র গুপ্ত যুগে কিন্তু রচিত হয়েছিল। নেক্সট, মেরি কম কোন খেলার সাথে যুক্ত? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি, বক্সিংয়ের সঙ্গে যুক্ত কিন্তু মেরি কম। নেক্সট, শিলপানি কোন যুগের বিখ্যাত শিল্পী ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, সেন যুগের বিখ্যাত শিল্পী ছিল শিলপানি। নেক্সট, বাস্তিল দুর্গ কোন দেশে অবস্থিত? এক্ষেত্রে ভিভিআই কিন্তু কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, ফ্রান্স হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতে নোট ছাপার দায়িত্ব কার? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি, আরবিআই কিন্তু দায়িত্ব। তার সাথে মনে রাখতে হবে 1 টাকার নোট ছাপার দায়িত্ব শুধুমাত্র অর্থমন্ত্রকের, বাকি সব কিন্তু নোট ছাপার দায়িত্ব RBI, Reserve Bank of India, যেটা কিন্তু 1935 সালে এ হয় আর জাতীয়করণ হয় 1949 সালে। ওকে, 1949 সালে জাতীয়করণ হয়, প্রতিষ্ঠিত হয় 1935 সালে আরবিআই। ওকে, চলো নেক্সট, পিতল কোন কোন ধাতুর মিশ্রণে তৈরি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে তামা ও দস্তা মিলে কিন্তু পিতল তৈরি হয়। এটা কিন্তু বিভিন্ন WBP পরীক্ষা অলরেডি এসে গেছে, আগামী দিনেও কিন্তু আসবে। নেক্সট, হীনযান ও মহাযান কোন ধর্মের সাথে যুক্ত? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি, বৌদ্ধ ধর্মের সঙ্গে হীনযান ও মহাযান যুক্ত। ঠিক আছে, হীনযান ব্যাপারটা কি আর মহাযান ব্যাপারটা কি সেটা কমেন্ট বক্সে তোমরা জানা থাকলে জানাবে, না হলে পরবর্তী ক্লাসে আমরা ডিটেলিংয়ে তোমরা বলে দেবো। নেক্সট, ভারতে আবিষ্কৃত প্রথম শহর কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, হরপ্পা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ, টাংস্টেন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ডুরান্ড লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে কিন্তু ডুরান্ড লাইন অবস্থিত। নেক্সট, 0 আওয়ার্স এর সময়সীমা কত? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি, 1 ঘন্টা হবে তোমাদের সঠিক উত্তর। 12টা থেকে 1টা কিন্তু 0 আওয়ার্স রূপে গণনা করা হয়। চলো নেক্সট, ভারতের দক্ষিণতম বিন্দুর নাম কি? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি, ইন্দিরা পয়েন্ট হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রোম শহর কোন নদীর তীরে অবস্থিত? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি, টাইবার নদী হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন 13 নম্বরের ক্ষেত্রে হয়ে যাবে তোমাদের অপশান ডি। নেক্সট, মোহাম্মদ বিন তুগলকের প্রকৃত নাম কি? এক্ষেত্রে 14 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি জুনা খাঁ হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গৌতম বুদ্ধের ঘোড়ার নাম কি ছিল? ভিভিআই কিন্তু কোশ্চেন, ভিভিআই কোশ্চেন। এক্ষেত্রে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি কণ্টক হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন ঘড়িতে ঘন্টার কাঁটা থাকে না? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি স্টপ ওয়াচে ঘন্টার কাঁটা থাকে না, এটা তোমরা প্রত্যেকে জানো। নেক্সট কোশ্চেন, কি থেকে লিটমাস পেপার তৈরি হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ লাইকেন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। লাইকেন কি সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাবে। নেক্সট, প্রধানমন্ত্রী কার কাছে দায়িত্বশীল থাকে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর 18 নম্বরের ক্ষেত্রে অপশান এ লোকসভা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ত্রিপিটক কোন ধর্মের পবিত্র গ্রন্থ? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি বৌদ্ধ ধর্মের পবিত্র গ্রন্থ হচ্ছে ত্রিপিটক। নেক্সট, স্বামী দয়ানন্দ সরস্বতী আসল নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মূলাশঙ্কর হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর, এটাও ভিভিআই কোশ্চেন। নেক্সট, কোন জেলার প্রাচীন নাম মানভূম, কোন জেলার প্রাচীন নাম মানভূম? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ পুরুলিয়ার প্রাচীন নাম কিন্তু মানভূম। ওকে, আর পুরুলিয়ায় কি পাহাড় আছে সেটা কমেন্ট করে তোমরা জানাবে। নেক্সট, ফোর্ট উইলিয়াম দুর্গ কবে নির্মিত হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি মানে 1700 হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট, অজন্তা গুহা কোন যুগে স্থাপত্য? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি গুপ্ত যুগে স্থাপত্য হচ্ছে অজন্তা গুহা। নেক্সট, মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি মানে অমরকণ্টক হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের জাদুগোড়া কির জন্য বিখ্যাত? প্রত্যেকে পারবে, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি ইউরেনিয়ামের জন্য কিন্তু বিখ্যাত ভারতের জাদুগোড়া। জাদুগোড়া কোন রাজ্যে অবস্থিত সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 25-এ যারা 18+ নাম্বার পাবে তারা জানবে অবশ্যই প্রিপারেশন ভালো আছে, আর যারা 18-র নিচে নাম্বার পাবে তাদের কিন্তু ভালো করে প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে। তো আজকে তোমাদের সেটটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে তোমার মূল্যবান ফিডব্যাক দেবে। আর নতুন দর্শক হলে অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবে, ইউটিউব থেকে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে, আর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।